কর কর দান হব মহান। আসবে দান কর হব মহান। এই ধরনের চিন্তা ভাবনা নিয়েই হয়তো আমাদের সংবিধান রচয়িতারা আমাদের দেশের জনগণের কথা চিন্তা করে দেশটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্যে যেই বিধান গ্রন্থটি রচনা করেছিলেন, তার উপরে দু একটি কথা আজকে সকলের সংবিধান আমাদের পূর্ব বিদ্বান বিপ্লবী মহান কিন্তু ফল হচ্ছে আমাদের সংবিধান। এই সংবিধান জায়গা থেকে নেওয়া হয়েছে, তাদের নীতি আদর্শ গ্রহণ করা হয়েছে, এটি কিন্তু আমরা জানি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আমরা পড়েছি, নতুন করে কিছু বলার নেই। তবু দু একটি কথা, মানে আমরা তো অনেক ভিডিও দেখতে থাকি, সকলের ভিডিও দেখতে থাকি, তারই মধ্যে সকলের সঙ্গে কথা বলতে বলতে গল্প করতে করতে দুই একটা স্রোত আমরা জানবো। সংবিধানটি রচনা করা হয়েছিল আইনের চোখে সকলে আমরা সমান, সেই ধরনের ধারণাটি নিয়ে আইনের চোখে সকলে আমরা সমান সংবিধান কথাটি যখনই আসে তখনই কিন্তু প্রথমেই আমাদের মাথায় এই ধারণাটি আসে। তো বিভিন্ন দৃষ্টিভঙ্গি, বিভিন্ন আচার ব্যবহার বা বিভিন্ন পদ্ধতির মধ্যে দিয়ে চলতে চলতে আমরা তার ব্যতিক্রম কিছু দেখতে পাই, সেটি স্বাভাবিক এবং সেটিকে সংশোধন করে এবং সংবিধানের নীতি আদর্শ মেনে যে জিনিসটি হওয়া দরকার সেই জিনিসটিকে খেয়াল রাখার জন্যই কিন্তু আমাদের এই সর্বোচ্চ ন্যায়ালয়ের ব্যবস্থাটি করা হয়েছে। এই যে সংবিধান রক্ষা, সংরক্ষণ বা রক্ষার দায়িত্ব সর্বোচ্চ ন্যায়ালয়কে দেওয়া উচিত, এই ধারণাটি কোন দেশের সংবিধান থেকে অনুপ্রেরিত হয়ে আমাদের সেই বিদ্বানরা ভারতীয় সংবিধানে সংযোজন করেছিল? আমরা জানি যে বর্তমানে প্রাচীনকাল থেকে, মানে অনেক আগে থেকেই বর্তমানে যে বিশ্বের একটি মহাশক্তি আমেরিকা, সেই আমেরিকায় কিন্তু এই ধারণাটি ছিল যে আইনের চোখে সকলেই সমান, এই ধারণাটি আমেরিকার সংবিধানে ছিল এবং সেই ধারণাটি আমাদের বিদ্বানদের, বিচারকদের ভালো লাগে এবং তার কিছু বিশেষতা আছে। সেই সিদ্ধান্ত নিয়ে কি করলেন যে আইনের চোখে সকলে সমান, আমেরিকার সংবিধান অনুযায়ী সিদ্ধান্তটি এখানে আমাদের ভারতীয় সংবিধানে সংযোজন করলেন। আমেরিকার থেকে আর কি নেওয়া হয়েছে? আমেরিকা থেকে কিন্তু কিছু বিশেষ বিশেষ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নেওয়া হয়েছে, যেগুলি কিন্তু খুবই উল্লেখনীয়। সেই বিষয়গুলির মধ্যে আরেকটি অন্যতম বিষয় আছে আমাদের মৌলিক অধিকার।
মৌলিক অধিকারের কথা যখন।